तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
হ্যাঁ স্যার, আমি ডাকছি। হ্যাঁ ম্যাডাম, ডাকছি। আসুন। আপনাকে আজকে তুমি বলতে আমার ইচ্ছা করছে না। এক প্রতারক স্বামী, আসেন, আপনাকে স্যার ম্যাডাম ডাকছে।
आई हैं, आप आई हैं?
তার সাথে কথা বলতেও আমার এখন বিবেকে বাধে। যেই মানুষটি আমার অসহায়ের দিনে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, সে আবার আমার জীবনে ফিরে আসতে চায়। নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
আশা করি সবাই ভালো আছেন। আমি এতটাই ভালো আছি, আমি আজকে এই মঞ্চে।
क्या नाम है आपका?
আমার নাম টুকি, অসহায় একজন টুকি।
आप कहाँ से आए हैं?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। অনেক দূর থেকে আমি আজকে এসেছি।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, কাজ আমার একটাই, সারাদিন অবহেলা, মারগুতো, মানুষের অপমান, এটাই হচ্ছে আমার মেন কাজ।
गाना कहाँ से सीखा, कब सीखा?
ও গান, গান কি করে শিখবো স্যার? আমি তো কোনোদিন জীবনে গানই শুনিনি, গান শিখিও নি। হ্যাঁ, গান কবে শিখেছি জানেন? যেদিন থেকে স্বামীর অত্যাচার, মার, সেদিন থেকে এই জীবনের গান আমি ভালোই শিখে গিয়েছি। সেই গান করতে করতে আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে, আমার জীবনের গানই আজকে এই মঞ্চে আমি গাইবো। কিন্তু তার আগে আমার নিজের সাথে ঘটে যাওয়া ছোট্ট একটি ঘটনা আপনাদের সবার সাথে শেয়ার করব।
अच्छा।
আমার যখন 16-17 বছর বয়স, তখন আমার বিয়ে হয়ে যায় একটি ছেলের সাথে। বিয়ের আগেই কিছু কিছু কথা জানতে পারি যে আমার স্বামীর একটা মেয়ের সাথে রিলেশন ছিল। কিন্তু ভেবেছিলাম বিয়ের পরে সবাই বদলে যায়, পাল্টে যায়, হয়তো আমার ভালোবাসায় সেও পাল্টে যাবে, সেও আমাকে ভালোবাসবে, নিজের করে নেবে। কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা নিয়ে আমি সেই বিয়ের পিঁড়িতে গিয়ে বসি এবং আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে 2-3 মাস পর আমি জানতে পারি যে সেই পুরনো বন্ধু প্রেমিকা তার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলে।
अरे!
সেই এক মাসের ভিতরেই আমি কি পুরনো হয়ে গেছি স্যার? আমি যে এত ভালোবেসেছি, এক বছরের ভালোবাসা এক মাসে দিয়েছি, তাও যদি স্বামীর মন না ভরে, কি করব স্যার? এটা হচ্ছে ভাগ্যের দোষ। আমার নিজের ঘটনায় আজকে ইন্ডিয়ান মঞ্চে বলবো বলবো করে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমি বলতে পেরে নিজের বুকটা অনেক হালকা হয়ে গিয়েছে।
সেই স্বামী যে আমাকে আশ্বাস দিয়েছিল সারাটা জীবন তোমার পাশে থাকবো, তোমার হাতে হাত রেখে চলবো, কোনোদিনও কষ্ট দেব না, কিন্তু সেই স্বামী আমাকে ছেড়ে এখন পরকীয়ায় ব্যস্ত। সে আমাকে উঠতে বসতে মারধর, গালাগালি, এমনকি এতবার হুমকি দিয়েছে তোকে আমি মেরে ফেলবো, তার সত্ত্বেও আমার স্বামীর ঘরে আমি পড়ে থাকি। হাজার কষ্ট দুঃখর পরেও তার সাথে আমি থাকি এবং তাকে ছাড়া আমার ভালো লাগে না। কিন্তু সে আমাকে নয়, সে ওই মেয়েটিকে ভালোবাসে যে আমার সংসারে এক অভিশাপ নিয়ে এসছে। সে হয়তো আজকে আমাকে ছেড়ে অনেকটা দূরে চলে গিয়েছে। আমি ফোন করলেও সে ফোন ধরে না, হাজার চিঠি লিখলেও সে চিঠির কোনো উত্তর দেয় না। এতটাই হতভাগ্য মেয়ে আমি,
बिल्कुल बिल्कुल।
নিজের স্বামীকে ধরে রাখতে পারিনি। অবহেলা আর কুটো কথাই আমার দিন চলে যায়। সে যদি আমার সাথে এমনই করবে, কিসের জন্য আমাকে বিয়ে করেছিল, ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল? সে যে আমাকে ছেড়ে চলে গিয়েছে আমার তাতে কোনো দুঃখ নেই। আমার একটাই দুঃখ, তাকে আমি ধরে রাখতে পারিনি। কিন্তু আমি চাইবো যে যেখানেই আছে সে যেন ভালো থাক। কিন্তু সেই মেয়েটির সাথে চলে যাওয়ার পরেও সে সুখ দুঃখ, সুখ তো নেই, দুঃখে দুঃখে তার জীবন কাটছে। কেন কাটছে জানেন? সে মেয়েটিও তাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে। সে চলে যাওয়ার পরে আমার স্বামী এখন পাগলের মতো ঘুরে ঘুরে বেড়ায়। এমনকি এমনই সে দুঃখ কষ্ট পেয়েছে, সে এখন উঠে পর্যন্ত দাঁড়াতে পারে না। তার মনে এতটাই আঘাত, কিন্তু সেই আঘাতে তো আমি দায়ী নই। যাই হোক ম্যাম, যাই হোক স্যার, কিন্তু আমার সেই স্বামী এখন আমার কাছে ফিরে আসতে চাই। আপনারাই বলুন, এত অপমান অবহেলা করা সত্ত্বেও আমার জীবনে কি আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে আসা উচিত? আপনারা কিন্তু আমাকে একটু বলবেন, কারণ আমার যতদূর মনে হয় মানুষ মাত্রই তো ভুল হয়, সবাই তো ভুল করে, কিন্তু শেষ কি সুযোগটা আমি দিতে পারি না? ওর জন্য আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে আমার সেই বেইমান স্বামীকে আমি আজকে ডেকেছি। যদি অনুমতি দেন তাহলে আমার সেই খারাপ দুশ্চরিত্র স্বামীকে আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে ডাকতে চাই। আপনারাই বলে দেবেন আমি আমার জীবনে কি করব আর কি করব না, কারণ আমার স্বামীর কোনো অধিকার নেই আমার জীবন নিয়ে কোনো কথা বলার, কারণ সে আমাকে একা ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আপনারা যদি অনুমতি দেন আমি তাকে ডাকতে চাই।
बुलाओ ना।
অসংখ্য ধন্যবাদ ম্যাম, অসংখ্য ধন্যবাদ স্যার। আমি ডাকছি সেই প্রতারক স্বামীকে।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
আসুন, আপনাকে আজকে তুমি বলতে আমার ইচ্ছা করছে না। এক প্রতারক স্বামী, আসেন, আপনাকে স্যার ম্যাডাম ডাকছে।
आई हैं? आप आई हैं?
তার সাথে কথা বলতেও আমার এখন বিবেকে বাধে। যেই মানুষটি আমার অসহায়ের দিনে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, সে আবার আমার জীবনে ফিরে আসতে চায়।
वाओ।
দেখুন স্যার, দেখুন ম্যাডাম, আজকে তার কি রকম হাল হয়েছে। আমার জীবনে থাকাকালীন তাকে আমি একটি আঁচড়ও কাটতে দিইনি গায়ে, আর সে নাকি আজকে পঙ্গু হয়ে খোঁড়াতে খোঁড়াতে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছে আমার জীবনে ফেরত আসার জন্য। এরকম প্রতারককে আমার জীবনে কি আমি ফেরত নেব, সেটা আপনারাই বলে দেবেন।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
আমি সেই আমার প্রতারক স্বামীকে কিছু বলার জন্য অনুরোধ করতে চাই। আমি শেষবারের মতো শুনতে চাই তার মনের কিছু কথা। সবাইকেই তো সবাই সুযোগ দেয়, আমিও নাই একবার দিলাম তাকে সুযোগ। আমরা শুনবো তার কথা। ধরুন।
ओ गॉड।
अरे बाप।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
আমি আমার কিভাবে পরিচয় দেব? যা ঘটেছে সবই তো ইন্ডিয়ান মঞ্চে বলল, এরপরে আমি আর কি বলবো স্যার? আমি যেই ভুল করেছি এই আমার এই ভালোবাসার সঙ্গে, আমার যে স্ত্রীর সঙ্গে, এই ভালোবাসার কোনো ক্ষমা নেই স্যার, এই ভালোবাসার কোনো মাপ নেই। আজকে সব ভুলে গিয়ে আমাকে যে কাছে টেনে নেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে, এতে আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে। এখনও পর্যন্ত যে এখনও এরকম একটি মেয়ে আমাদের এই সমাজে দেখা যায়, আমি এটা আমার জীবনে না ঘটলে আমি বুঝতে পারতাম না। আজকে দেখতেই পারছেন অবস্থাটা কি হয়েছে আমার। আমি কিন্তু এক সময় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলাম, কিন্তু আমার নিজের দোষে আজকে আমার এরকম অবস্থা হয়ে গেছে। বেশ আমাদের সংসার চলছিল, একসঙ্গে চলছিলাম, হঠাৎ করে আমার জীবনে চলে আসে এক ভালোবাসা, যেই ভালোবাসা আমার জীবনটাকে তছনছ করে আমাকে আমার স্ত্রীর কাছ থেকে আলাদা করে দিয়েছে।
আচ্ছা।
আমি ভেবেছিলাম তার কাছে সুখী পাবো, সুখী হব, কিন্তু সে ছিল আরেক ডাইনি মেয়ে। সেই মেয়ে আবার আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেছে। আমি এখন কোথায় যাব? আমি সেই টেনশানে, সেই অবস্থাতে এখন দেখতেই পারছেন আমার অবস্থাটা কি হয়েছে। আমাকে যদি আবার তার জীবনে ফিরিয়ে নেয়, এর থেকে খুশি কেউ হবে না।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
ये पोटली में क्या लाए हैं?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি, এই পুটলির ভিতরে পঙ্গু হয়ে গেছি, এখন মেডিসিন ছাড়া আমার এখন আর চলতে পারি না আমি। তাই এই পুটলির ভিতরে আমি কিছু মেডিসিন পত্র রাখি, কারণ এখন আমি ভাত না খেলেও হয়, কিন্তু মেডিসিন না খেলে আমি চলতে পারি না।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমার সেই লক্ষ্মী প্রতিমার মতো স্ত্রী একটি গান গেয়ে শোনাবে। এই গানটি খুবই কষ্টের গান, তার জীবনে ঘটে যাওয়ার কিছু কাহিনী এই গানের মাধ্যমে বলবে। এই গানটি যদি ভালো লেগে থাকে আপনারা একটু হলেও আমার সেই লক্ষ্মী প্রতিমার মতো যে স্ত্রী তাকে একটু সাপোর্ট করবেন, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
আমার গান আমি শুরু করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
Mash peria bochor galo, ekta dino amar tumi khobor nile na। Tumi to emon chile na, ও তুমি তো এমন ছিলে না। Mash peria bochor galo, ekta dino amar tumi khobor nile na। Tumi to emon না। ও তুমি তো এমন ছিলে না। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে বলে সেই ভেবে গো দুয়ার খোলা রাখি। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে বলে এই ভেবে গো দুয়ার খোলা রাখি। না হয় তুমি নাই বাইলে পত্র লিখে একটা বারো খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন কাটে তো রাত কাটে না, কেমন পাগল দিলি, তোমায় ভালো পেশে বুঝি কষ্ট নিলাম কিনে। দিন কাটে তো রাত কাটে না, কেমন পাগল দিনে তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে। আগের মতো এখন তোমার কথার সাথে কোনো একটা কথাও মেলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও আমার তুমি খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। Thank you.